সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায়, কিন্তু চিনি যেহেতু দেরি করে ঘুমায় তাই আমার সকালটা একটু দেরিতেই শুরু হয়। কিন্তু কাল যেহেতু এক বালতি কাঁচা জমেছিল তাই আজ সকালবেলা তাড়াতাড়ি উঠে কেচে স্নান করে সোজা ছাদে জামা কাপড় শুকোতে দিতে এসে গেছিলাম। আর চিনির জন্য হবে আজকে শিঙি মাছের ঝোল। অন্যদিন চিনির বাবা মাছটা বাজার থেকেই কাটিয়ে আনে, কিন্তু সেদিনকে দুটো মাছ এনেছিল বলে আর একটা মাছ হয়েছিল, আর একটা মাছকে আমরা রেখে দিয়েছিলাম। আর চিনিকে তো সেটা নিয়ে ভয় দেখাচ্ছিলাম, ও তো খুবই ভয় পেয়েছিল প্রথমবার এরকম মাছ দেখেছে বলে। আর ছাদে এসেছি মাছটাকে মারা হবে বলে, সবাই মিলে দেখো না ছাদে চলে এসেছি। মাছটাকে এই ছাদের মধ্যে ফেলে দিয়ে নাকি একটু মাথায় নুন দিয়ে দিতে হয়, এটা আমি জানতাম না, এই প্রথম দেখছি, মাই এটা করলো। তারপর আমরা ছাদ থেকে নিচে চলে এলাম, ততক্ষণে চিনির একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, সেটা এসে গেছিলো। চিনি তো কী খুশি হয়েছে দেখো না, ও নিজেই মনে হচ্ছে পার্সেলটা খুলবে, তাই ও বাবার কাছ থেকে সরছেই না, কীরকম করে বসে দেখছে দেখো পুরো ব্যাপারটা, যেন কত বোঝে। তো যাই হোক, এখানে কী অর্ডার দিয়েছিলাম বলো তো? চিনির জন্য একটা খেলনা অর্ডার দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা টু ইয়ার্স প্লাস বেবিদের জন্য, কিন্তু আমার এত পছন্দ হয়েছিল তাই আমি অর্ডার দিয়েই দিয়েছিলাম। মানে এটা ফাইভ স্টেপের একটা রাউন্ড রাউন্ড শেপ রয়েছে আর তিনটে করে বল, ওই একটা বল দিলে রাউন্ড রাউন্ড হয়ে আসে আর কি। কালারফুল ছিল বলে আমার আরও বেশি পছন্দ হয়েছিল। দেখো না চিনির বাবা এটাকে ফিট করছে, আর চিনির বাবার এত পছন্দ হয়ে গেছিলো মনে হয়েছিল ও যেন ও নিজেই খেলবে। অ্যাকচুয়ালি ওর বাবাকে আমি বলিনি, আমি এটা নিজে নিজেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এটা পেয়ে প্রথমে চিনি একটু খুশিই হয়েছিল, তারপরে ও এইটার থেকে বেশি বলগুলো পেয়ে খুশি হয়েছিল। দেখো না বলগুলো চলে যাচ্ছে আর ও ছুটে ছুটে গিয়ে আনছে। যাই হোক, খেলনাটা কেমন হয়েছে জানিও, আর চিনির ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যারা ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছে তাদেরকে অনেক ভালোবাসা। টাটা।